নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? তো অনেকদিন পরে আবারও লাইভে চলে আসলাম। এবার থেকে ভাবছি প্রতিদিন কন্টিনিউ লাইভ করব। তো তাড়াতাড়ি সবাই চলে এসো ঝটপট করে। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না এখনো। আর কেউ যদি লাইভটা দেখে থাকো কমেন্ট করো, কেউ ওয়াচিং করবে না, সবসময় কমেন্ট করতে থাকবে। আর লাইভটা একটু শেয়ার করে দেবে যাতে আরো বন্ধুদের কাছে পৌঁছাতে পারে। ঝটপট করে চলে এসো তাড়াতাড়ি। তো বলো সবাই কেমন আছো? ভালো আছো তো সবাই? অনেকদিন পরে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম, তো তাড়াতাড়ি চলে এসো, গল্প করবো আজকে অনেকক্ষণ ধরেই, ঠিক আছে? আর সত্যি তোমরা যতটা ভালোবাসা দিচ্ছ আমাকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে এইভাবে পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য। আর সবসময় তোমাদের জন্য আমি পাশে পাই। সিআরআই হাই, কেমন আছো দিদি? ভালো আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অনেকদিন পরে লাইভে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না এখনো, কারোর কমেন্টও পাচ্ছি না, সবাই ওয়াচিং করছে। ওয়াচিং করলে হবে না বন্ধুরা, কমেন্ট করতে হবে। আর লাইভটা একটু শেয়ার করে দাও ঝটপট করে, ঝটপট করে শেয়ার করে দাও যাতে আরো বন্ধুদের কাছে পৌঁছাতে পারে। ঠান্ডা লেগেছে, শরীরটা প্রচন্ড খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই তো পারছো প্রচন্ড খারাপ। একা একা বসে আছি, বাড়িতে কেউ নেই, একাই আছি, যার জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি। মৃণাল দা অবিরাম ভালোবাসা, thank you অবিরাম ভালোবাসা। মান্নান, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য ভাই। আর লাইভটা ঝটপট করে শেয়ার করো সবাই, এত লেট করলে হবে না, তাড়াতাড়ি শেয়ার করো আর ঝটপট করে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি সবাই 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 একটু দেখো, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, কি ঠিক তো বলো? ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। শ্রেয়া দিদি thank you কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার যেটা ভালো লাগে বলো, কোনো সমস্যা নেই আমার। সবাই কি বলো তো বিয়েতে গেছে, আমি বাড়িতে একা আছি, সবাই বিয়েতে গেছে, আমি যাইনি, আমার শরীরটা প্রচন্ড খারাপ, যার জন্য আমি বিয়েতে যেতে পারিনি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, কারণ আমার চোখ দেখেই তো বুঝতে পারছো কতটা খারাপ, কোথাও যেতে পারছি না। তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্যই চলে আসলাম। আর এবার থেকে ভাবছি প্রতিদিন কন্টিনিউ লাইভ করবো, ঠিক আছে? আধা ঘন্টা বা 10 মিনিট যা হোক করবো, সবাই চলে আসবে আগের মতন। কেননা তোমাদের সময় দেওয়া হচ্ছে না, আর তোমরা ভাবছো যে আমি ভালো ভিডিও দিচ্ছি না কেন। খুবই তাড়াতাড়ি ভালো ভিডিও আসতে চলেছে আমাদের, তো দেখবে, আনন্দ করবে, সবসময় পাশে থাকার চেষ্টা করবে, এটুকুনি বলবো। আর সবাই কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? 10:30 বাজতে গেল, 10টা 20 বাজে। তো প্লিজ জানাবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বললে ভালো হয়, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো?
দেখো তোমাদের দাদা ভাই সবসময় ভালো আছে, ভালো থাকবে। তোমাদের ভালোবাসা পেলে তো ভালো থাকবোই, কেন থাকবো না বলো? মিলান দা ভালো আছো? হ্যাঁ। মঙ্গল সরকার thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভটা শেয়ার করে দাও ঝটপট করে, আরো বন্ধুরা চলে আসবে, কারণ অনেকেই জানে না যে আমি লাইভ করতে এসেছি। তো শেয়ার করলে আস্তে আস্তে সবার কাছে পৌঁছে যাবে। আর কন্টিনিউ আমি লাইভ করবো এবার থেকে প্রতিদিন, সবাই চলে আসবে, ঠিক আছে? তানিশা thank you comment করার জন্য, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। কমেন্টে কিন্তু আমি একা দেখছি না, আরো বন্ধুরা দেখছে, তো আর কিছু বলার নেই আমার, ঠিক আছে? কেমন আছো দাদা ভাই? আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। হ্যাঁ মঙ্গল বলো, কেমন আছো তোমরা? শ্রেয়া দিদি তুমি এক কাজ করো, দাঁড়াও একটুখানি, একটুখানি 1 মিনিট, আমি একটা জিনিস করছি। কোথায় গেলা? এক মিনিট, 1 মিনিট, কোথায় পাচ্ছি না কেন? ওকে মিল গয়া। তুমি এক কাজ করো, আমি তোমাকে অ্যাড করছি, তুমি লাইভে উঠে যা বলার বলো, আমি উত্তর দিয়ে দেবো ওখানে, ঠিক আছে? কমেন্ট না করে লাইভে ডাইরেক্ট বলো না, সেটাই বেটার হয় না? আমি উত্তর দিয়ে দেবো, যদি সাহস থাকে, সৎ সাহস থাকে তো লাইভে অ্যাড হন। আমরা তোমার পাশে আছি, thank you, পাশে থাকবে এটাই আমি সবসময় চাই। আর কি বলতো, যদি 100 জনের মধ্যে 10 জনা খারাপ কমেন্ট করে, সেটাকে খারাপ কমেন্ট বলে না, ঠিক আছে? কারণ নিজের ক্যারেক্টারের পরিচয় দেওয়ার বলে এটা, ঠিক আছে? নিজের ক্যারেক্টারটা কেমন সেটাই পরিচয় দেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপরে বলো মিনাদা কেমন আছো? ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি আর ভালো থাকবো সবসময়ের জন্য। দেখো দু একজনের খারাপ কমেন্টে আমার কোনো কিছু হবে না, জাস্ট শুনতে শুনতে অভ্যস্ত, কেননা সবাই তো সমান হয় না, আঙুলের হাতের পাঁচটা আঙুল এক হয় না। আমি যে সেটা যেটা ভাবি, ঠিক আছে? তো কেউ না কেউ তো খারাপ কমেন্ট করবে, ঠিক আছে? যেরকম শ্রেয়া দিদি উল্টো পাল্টা কমেন্ট করছিল। আসলে কি বলতো, কোনো কিছু না জেনে কোনো কিছু বলাটা ঠিক না, ঠিক আছে? দূর থেকে কিন্তু বন ঘন মনে হয়, কাছে গেলে কিন্তু সেই ফাঁকাই লাগে, ঠিক আছে? আমি বনগাঁ থেকে লাইভটা দেখছি, thank you, অসংখ্য ধন্যবাদ রাখি। বনগাঁ কোথা থেকে একটু জানাবে।
ফেসবুক মামা পয়সা দিচ্ছে না, একদম ঠিক বলেছে দিদি, ফেসবুকে ততটাই নেই। দাদা আমাকে সত্যি কথা বলবে? দেখো আমার সঙ্গে গল্প করার জন্য যদি আসো তবে বলো, আদার্স কোনো প্রশ্ন থাকলে প্লিজ বলো না, আমি এটা কোনো অনুরোধ করবো তোমাদের কাছে। আমি জাস্ট তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি এটাই বলতে যাচ্ছি, আদার্স আমি কারোর বিষয়ে কিছু বলতে পারবো না, ঠিক আছে? দাদা ভাই আমি নতুন, আমাকে সাপোর্ট করো। নিশ্চয়ই করবো, কেন করবো না বলো? Swapna Das hi, thank you, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো শেয়ার করো, ঝটপট করে শেয়ার করো, আর বন্ধুদের কাছে পৌঁছাবে, ঝটপট করে। রিমা thank you গালাগালি দেওয়ার জন্য, thank you thank you thank you. Khatun অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। দেখো আমি কি বলতো, আমার শরীরটা খারাপ তো, যার জন্য এরকম মনে হচ্ছে, ঠিক আছে? প্রচন্ড খারাপ শরীর, যার জন্য আমি বিয়েতেও যেতে পারলাম না আজকে, ঠিক আছে? শরীরটা খারাপের জন্য। কীরকম এখন মানে বুঝতে পারলাম না দিদি, একটু ভালোভাবে বললে ভালো হয়। রাখি দিদি। দাদা সবসময়ের জন্য ভালো, তোমাদের ভালোবাসা পেয়ে সবসময়ের জন্য ভালো আছে। মেয়েও ভালো আছে, মেয়েও ভালো আছে। দাদা ভাই ওকে ব্লক করে দাও। একদম ঠিক বলেছো দিদি এই প্রশ্নটা। রিম্পা thank you, অসংখ্য ধন্যবাদ দিদি এই কমেন্টটা করার জন্য। তো দেখো দিদি, কে কি বললো না বললো আমার সেটা তো গায়ে লাগালে হবে না, কেননা সব মানুষ সমান হয় না, ঠিক আছে? কেউ কিছু জেনে বলে আর কেউ কিছু না জেনে বলে, ঠিক আছে? যারা জানে তারা কিছু বলে না, আর যারা না জানে তারা বকবক করতেই তারা থাকে। তো আমি ওটা কিছু মনে করি না। কেমন আছে দাদা? আমি ভালো আছি। কি বলতো, মাকাল ফল দেখতে ভালো হয়, ভিতরে কিন্তু কালো হয়। সে অন্য একজনের বিচার করছে, নিজের পিছন দিকটা একটু দেখছে, দেখছে না কিন্তু। হ্যাঁ, সাদা চামড়া নিয়ে সামনে ছবি তুলেছে ছাড়লেই কি হয়ে যায়? হয় না, কিন্তু পিছনের দিকটা তো দেখতে হবে।
দেখো, আমি কথাটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, তো আমি সবাইকে বলিনি, যারা যারা উল্টোপাল্টা ই করছে তাদের আমি বলেছি। কিছু মনে করো না, ঠিক আছে? সরি যদি খারাপ লেগে থাকে, আমি এটাই বলবো। কারণ এতদিন পরে তোমাদের সঙ্গে গল্প করতে এসে তারপরেও যদি কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে? প্রিয়াঙ্কা, thank you comment করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে, কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট করে জানাও তাড়াতাড়ি। বেশিক্ষণ হয়তো লাইভটা কন্টিনিউ করতে পারবো না, তো ঝটপট করে জানাও। আর প্রতিদিন আমি কিন্তু লাইভে চলে আসবো, সবাই চলে আসবে, ঠিক আছে? প্রতিদিন লাইভে আসবো এবার থেকে, সবাই গল্প করতে চলে আসবে। প্রিয়া হাই, কেমন আছো বলো? তুমি দেখতে খুব সুন্দর, thank you দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। দাদা কেমন আছো? আমি ভালো আছি, সবসময়ের জন্য ভালো, তোমাদের আশীর্বাদে সবসময়ের জন্য ভালো। বাবা, কতদিন পরে লাইভে আসলাম বলো তো। গুড নাইট দাদা, গুড নাইট। এত তাড়াতাড়ি গুড নাইট? কত বাজে? 10:30। কই সিরা দিদি, একটু কমেন্ট করো, তোমার কমেন্টটা খুবই দরকার ছিল। দীপ ভাই কেমন আছো? আমি শিলিগুড়ি থেকে দেখছি, thank you, অসংখ্য ধন্যবাদ। আর এবার থেকে আমি কন্টিনিউ কিন্তু লাইভে আসবো, আগের মতন সময় দেবো তোমাদের, তো সবাই চলে আসবে, ঠিক আছে? আমি আর বেশিক্ষণ হয়তো লাইভটা কন্টিনিউ করবো না, বলে দেবো, ঠিক আছে? একটা ফোন হয়ে গেছে। আজ তোমার সাথে দেখা হয়েছিল কোথায় দিদি? একটু বললে ভালো হয় কোথায় দেখা হয়েছিল। আমি বনগাঁ কোর্ট থেকে দেখছি, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। হয়তো আমার লাইভটা অনেকের খারাপ লাগছে, আমি যে কথাগুলো বলেছি, তো কিছু মনে করো না, আমি সবাইকে বলিনি, আর তার জন্য যদি খারাপ লেগে থাকে তার জন্য সরি, ঠিক আছে? এটাই বলবো।
রিম্পা হাই। রিম্পা দিদি অ্যাড করবো? আর অ্যাড করলে কি বলো তো, অন্ধকারে থাকবে না, আমি এটাই বলবো। লাইভটা শেয়ার করবো তো, আমি অ্যাড করছি দেখো। আর অন্ধকারে থাকবে না, ঠিক আছে? শুয়ে থাকবে না, অন্ধকারে থাকবে না। আর কোনো ছোট বাচ্চা আনবে না অন্তত লাইভে। হ্যালো।
হুম।
হ্যাঁ বলো দিদি, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো দাদা?
ভালো আছি।
হুম।
কোথায় বাড়ি?
নদিয়া।
নদিয়া কোথায়?
তোমার হচ্ছে এতে রানাঘাট।
হুম। ও, ভালো।
হুম।
তারপর বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। সুমিতি কেমন আছে?
সবাই ভালো আছে সবাই।
হুম। একটু সাপোর্ট করো।
নিশ্চয়ই করবো, কেন করবো না, নিশ্চয়ই করবো।
হুম।
আরে আর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আমি কাটোয়া থেকে দেখছি, thank you, অসংখ্য ধন্যবাদ কাটোয়া থেকে দেখার জন্য। ভাই কোথায় রয়েছো? দেখো আমি জাস্ট তোমার সঙ্গে একটু গল্প করতে এসেছি, গল্প করো তাতে ভালো হবে। কারোর বিষয়ে কোনো কিছু না জানাটাই ভালো, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদের সঙ্গে গল্প করতে চাই। তো কি বলতো, আর বেশিক্ষণ আমি লাইভটা কন্টিনিউ করবো না, লাস্ট 1 মিনিট লাইভটা কন্টিনিউ করছি। তো সবাই ভালো থেকো, পাশে থেকো, এটাই বলবো। প্রতিদিন লাইভ করবো, সবাই চলে আসবে। Okay, bye, good night. আজকের মতন লাইভটা আমি এখানে শেষ করছি। জাস্ট তোমাদের জানানোর জন্য যে আমি প্রতিদিন লাইভ করবো আগের মতন। তো সবাই চলে আসবে, ভালোবাসা দেবে, পাশে থাকবে সবসময়ের জন্য। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাদের অনেক ভালোবাসি। তো আজকের মতন আমি লাইভটা শেষ করছি, কালকে আবার কথা হবে। তাড়াতাড়ি ঠিক টাইম মতন চলে আসবে, ঠিক আছে? আর তোমাদের অসুবিধা হলে বলো কোন টাইমে করবো, সবাই একসাথে বলবে, যে টাইম বলবে আমি সেই টাইমে লাইভ করবো। ওকে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, কালকে আবার কথা হবে। তাড়াতাড়ি চলে আসবে সবাই।